গুম ও হত্যাকান্ডের নির্দেশদাতা সরাসরি হাসিনা, হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদন প্রকাশ। শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার পতনের আগে দেশের বিভিন্ন হত্যাকাণ্ড এবং গুমের ঘটনা নিয়ে হিউম্যান রাইটস ওয়াচ সম্প্রতি একটি প্রতিবেদন প্রকাশ করেছে। ওই প্রতিবেদনে অভিযোগ করা হয়েছে, দুই হাজার পঁচিশ সালের জুলাই আগস্ট মাসে একাধিক হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের নির্দেশ সরাসরি শেখ হাসিনা দিয়েছিলেন। হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সরকার পতনের আগে আইনশৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে বিরোধী দল, রাজনৈতিক নেতাকর্মী এবং সাধারণ জনগণের বিরুদ্ধে দমন পীড়ন চালানো হয়। জুলাই ও আগস্টে তিরিশটির বেশি হত্যাকাণ্ডের ঘটনা নথিভুক্ত হয়েছে, যার মধ্যে অনেকগুলো বেআইনি ছিল বলে দাবি করা হয়েছে। প্রতিবেদন অনুযায়ী শেখ হাসিনা সরকারের নির্দেশে ডিবি, র্যাব এবং অন্যান্য বাহিনী রাজনৈতিক প্রতিপক্ষকে চুপ করাতে এদের হত্যা এবং গুমের পরিকল্পনা করে। এতে করে বিরোধী দল নয়, নাগরিক সমাজের অনেক সদস্য এবং সাংবাদিকরাও আক্রান্ত হন। হিউম্যান রাইটস ওয়াচ বলছে, সরকার পতনের সময় এবং তার ঠিক পরে বিশেষ করে গণতন্ত্রপন্থী আন্দোলনকারীদের উপর নজিরবিহীন নির্যাতন চালানো হয়েছে। এসব ঘটনায় দায়ীদের বিচার নিশ্চিত করার দাবি জানিয়েছে আন্তর্জাতিক মহল। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, হাসিনা সরকারের শেষ মুহূর্তে গৃহীত কৌশলগুলো আন্তর্জাতিক মানবাধিকার আইনের সুস্পষ্ট লঙ্ঘন। জাতিসংঘ সহ অন্যান্য আন্তর্জাতিক সংগঠনগুলো এ বিষয়ে একটি স্বাধীন তদন্ত কমিশন গঠনের দাবি জানিয়েছে। শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে এ ধরনের অভিযোগ নতুন নয়, তবে জুলাই আগস্টে সংগঠিত ঘটনাগুলো তাকে ভবিষ্যতে আন্তর্জাতিক আদালতের মুখোমুখি করতে পারে বলেও অনেকে মনে করছেন।